ওড়িশায় রাজমিস্ত্রি কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। পরিযায়ী শ্রমিকের নাম সুরুজ শেখ, বয়স বাইশ, বাড়ি বেলডাঙ্গা থানার ভাবতা শঙ্করপাড়া এলাকায়। বুধবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়া এলাকায়। জানা যায়, এগারো তারিখ সকাল নটার দিকে সুরুজ কাজ করার সময় গাড্ডায় পড়ে যায় এবং তাকে স্থানীয় এক নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। তারপর সেখানে তার মৃত্যু হয়। তারপর থেকে ঠিকাদার ইদ্রিস আলী, বাড়ি ভাবতা বটতলা, তাকে লাগাতার ফোন করলে ঠিকাদার একসময় এক এক রকম কথা বলে। প্রত্যেকবার আলাদা আলাদা মৃত্যুর কারণ ব্যাখ্যা করায় পরিবারের লোকজনের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়। আজ বুধবার সকালে মৃতদেহ হঠাৎ বাড়িতে এসে পৌঁছালে এলাকাবাসী উত্তেজিত হয়ে পড়ে। যারা সঙ্গে করে মৃতদেহ নিয়ে আসে তাদেরকে আটকে রাখা হয়। বেলডাঙ্গা থানার পুলিশ এসে তাদেরকে নিয়ে যেতে চাইলে পুলিশের গাড়িতে বাধা দেওয়া হয় এবং বিশাল উত্তেজনা সৃষ্টি হয়। লোকজনের দাবি, ঠিকাদারকে নিয়ে এসে এলাকায় সঠিক রহস্য বের করতে হবে এবং ঠিকাদারের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বেলডাঙ্গা থানার আইসি জামাল উদ্দিন মণ্ডল সব রকম সহযোগিতা এবং তদন্তের আশ্বাস দিলে তবেই পরিস্থিতি শান্ত হয়। পরে মৃতদেহকে দাফন কাফনের ব্যবস্থা করা হয়। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
তুমি তো অন্য থানায় যেতে পারবে না, রেজিনগরে যাবে না বহরমপুরে যাবে। তাহলে আমরা যখন কথা বলছি একটু শান্ত হও, পরিবেশটাকে শান্ত করো। শান্ত ছাড়া কোনোদিন কথা হয়? ঠিক আছে, এটা বলো সবাইকে একটু শান্ত হতে বলো। কথা আমরা বলবো, কাজ উত্তেজনা করবো না, উত্তেজনা করে কাজ হয় না। না না না, ঠিকাদার কি কোনো কিছুর একটা রাস্তা আছে তো, কোনো কিছু ব্যবস্থা আছে তো, তাহলে তুমি জোর জুলুম করলে হবে কাজ? এরা দেখো, এর হচ্ছে না, কথা হয়েছে, এখনই তো অত দূর থেকে আসছে না, তো সেটার ব্যবস্থা করা। তাহলে উত্তেজনা কেন করছো? তাহলে তুমি থামাও, থামাও। তুমি আমার থানাকে উত্তেজনা করছো কেন? প্রথমে সেরকম তুমি আমার থানাকে করছো, আমার এরিয়াকে করছো কেন?
আমার সঙ্গে কথা হচ্ছে।
আপনাদের হাতে সব, আপনার একটা গরিব মানুষ, নিরীহ ছেলে, হ্যাঁ, তার যায় একটা ন্যায্য একটা আপনারা কি
আমার থানার তো, আমার থানার তো, আমাদের থানার তো,
হ্যাঁ, ন্যায্য বিচারটা আপনারা করবেন।
আজকে এখান থেকে বাইরে কাজ করতে যাচ্ছে বলে অনেক মানুষের বাইরের কাজের হচ্ছে, এটাই বাস্তব।
আমার সাথে কথা হচ্ছে, আমার ভাই
আপনারা সেইটা একটু ব্যবস্থা করে ন্যায্য বিচারটা
ভাই কথা হচ্ছে, কথা হচ্ছে, হয়তো আমাদের শুনতে মরে গেছে। আর কি করবো?
অঘটন ঘটতে পারে, আমি বলছি না অঘটন ঘটবে না।
তাই হয়েছে।
আমি কোনো ঘটনা।